কি অবিচল, অটল, দৃঢ় সংকল্প। আমি বলছি এক অখণ্ড আকাশ মাথায় অটল দাঁড়িয়ে এক পাহাড়ের গল্প। প্রসারিত দুহাতে আকাশের উদারতা, ভয়হীন চোখে এক দৃঢ় প্রত্যয়, বিজয়ের নেশায় ব্যাকুল বীর সিংহ। মৃত্যু ভয় যেন তুচ্ছ, সুউচ্চ শির নত হতে নাহি জানে সে মহাবীর। উন্মাদ সে উন্মাদ, রক্তে উত্তাল তরঙ্গ, সে ব্যাকুল বিদ্রোহী, তার ভয়ে কাঁপে রণক্ষেত্র। চারিদিকে শকুন ছিঁড়ে খেতে চায়, তবু প্রাণের ভয় করে তুচ্ছ, বীর নাহি পালায়। নিমিষে মানচিত্রে মিশে গেল মানব, দেখি দাঁড়িয়ে মহাবীর অতি মানব। বুকে তার বাংলাদেশ, সবুজে সবুজ ক্ষেত, সে যে দেশ নাহি মানে কোনো বিভেদ। হঠাৎ ছুটে আসে আগ্রাসী বুলেট, টলে না সে, গর্জে ওঠে রোষে, হুঙ্কার করে ওঠে অধিকার চাই। গুলি করবে, গুলি করবে, করো গুলি আমার বুকে। আবার ছুটে আসে বুলেট নিঃশব্দে, সবুজ শ্যামল বনানী যে প্রসারিত বুকে, শত শত রক্ত ফোঁটা প্রতিবাদে ওঠে ফুঁসে। অজস্র ধমনীতে কাল বৈশাখীর ঝড় তুলে নীরব হয়ে লুটে পড়ে ধরিত্রী মায়ের কোলে। আমার বাংলাদেশ রক্তাক্ত সবুজ প্রান্তর, এ বিদায়ে কলুষিত এ জাতি দেশ, সাইদের বুকে যেন এক খণ্ড বাংলাদেশ, সাইদের বুকে যেন এক খণ্ড বাংলাদেশ।